বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে কোকো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর বিন হামিদ কোকো প্রিন্টের কিছু dress, luxury cotton printed dress থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে দেখাবো এই চমৎকার ড্রেসটা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার একটা প্রিন্ট, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট আছে। প্রত্যেকটা হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্ট, প্রত্যেকটা হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্ট। সালোয়ার হচ্ছে আপনার প্রিন্টেড সালোয়ার থাকবে। প্রত্যেকটা ড্রেস এরিয়া হচ্ছে back side, front side all over প্রিন্টের মধ্যে হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে zero one six three one seven double nine two double one, এই নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার, খুবই সুন্দর সালোয়ার প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের একটা ওড়না হবে। যাদের ভালো লাগবে এই ড্রেসগুলো দ্রুত করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর সব কালার ডিজাইন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখন আমরা দেখাবো খুবই সুন্দর একটা চমৎকার ড্রেস। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখিয়ে দিব। খুবই চমৎকার এটা হচ্ছে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে আজকে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা আপনাদেরকে দুইটা কালার ডিজাইন দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার থাকবে। আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে অ্যাডভান্স দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে প্রিন্টটা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট আছে, অনেক চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে প্রিন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা বিন হামিদের প্রিন্ট থাকবে, প্রত্যেকটা হচ্ছে জম, এগুলো আপনারা সম্পূর্ণ কোকো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো আমরা, বিশাল বড় সাইজের একটা ওড়না হবে। এটার ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকার বিন হামিদ কোকো প্রিন্টেড ড্রেসগুলো বর্তমানে আপনারা অফার প্রাইসে পাবেন মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। যারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে চান তারা দ্রুত করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনারা পাবেন আমাদের থেকে অনলি এগারোশো টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর জাম কালার, এই ড্রেসটা হচ্ছে জাম কালার, প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা সালোয়ার। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব, বড় সাইজের একটা ওড়না হবে, চমৎকার একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটার প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলি এগারোশো টাকা আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ঘরে বসেই আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা অফার প্রাইস থাকবে। এখন আপনাদেরকে আমরা দেখাবো এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা প্রিন্ট আছে। এই কালারটা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে চমৎকার একটা ওড়না। এটা থাকবে সালোয়ার সেম প্রিন্টের, ছোট করে প্রিন্টটা করা আছে সালোয়ারে। আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না, চমৎকার ওড়না থাকবে, সুন্নত ওড়না থাকবে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। প্রাইস হবে অনলি এগারোশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে একটা থেকে একটা সুন্দর। প্রাইস হবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো অনেক সুন্দর আরেকটা কালার। এটার ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আপনারা সম্পূর্ণ কন্ট্রাস্ট ওড়নার মধ্যে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর এক কালারের মধ্যে প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না, সুন্নতি ওড়না, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার ডিজাইন হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঘরে বসে আপনারা এত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঘরে বসে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। বিন হামিদ কোকো প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্ট। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অফার প্রাইজে পাবেন মাত্র এগারোশো টাকা। আজকে আমরা এখান থেকে বিদায় নিব, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।